হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো বিষয়টা আজকেই জানেন, আপনারা নিউজ চ্যানেলে শুনেছেন যে নির্বাচন কমিশন ঘোষণা করেছেন নাগরিকত্ব প্রমাণ করতে হবে আমাদের সবাইকে, ভোটার কার্ড থাকলেও আর যাদের হবে তাদেরকেও, যাদের পুরানো ভোটার কার্ড আছে তাদেরকেও নাগরিকত্ব প্রমাণ করতে হবে। বিষয়টা কি এই সম্পর্কে আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ, সবারই কাজে লাগবে। আশা করি আপনাদের ভিডিওটা দেখে ভালো লাগবে। তো চলুন আজকে জেনে নিই এই ভোটার কার্ডের যে ঘোষণাটা হয়েছে, এই ঘোষণাটা কী সম্পর্কে এবং কবে থেকে আমাদের এটা চালু হবে। প্রথমেই যেটা বলবো যে নির্বাচন কমিশন ঘোষণা করেছেন ভোটার কার্ড যাদের আছে তাদের নাগরিকত্ব প্রমাণ করতে হবে। নিশ্চয়ই রিসেন্টলি খবরে দেখেছেন আপনারা, বিভিন্ন ধরনের আমাদের দেশে ইস্যু উঠে আসছে, বিভিন্ন সমস্যা হচ্ছে, যাদের দ্বারাই বা যে যেভাবেই হোক হচ্ছে। তো সেক্ষেত্রে একটা স্বচ্ছতা আনার জন্য যাতে এই ধরনের সমস্যাগুলো না হয়, তাই ভোটার কার্ডের যে যারা যাদের আছে তাদের নাগরিকত্ব প্রমাণ করতে হবে বিভিন্ন ধরনের ডকুমেন্টস দিয়ে। সেটা নির্দিষ্ট ডকুমেন্টস কী কী লাগবে সেটা কিন্তু বলা হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। তো প্রথমেই কিন্তু যারা জুলাই মাসের এক তারিখ এক সাত উনিশশো সাতাশি যাদের জন্ম হয়েছে, তার আগের যাদের হয়েছে তাদের জন্য এক নিয়ম আছে, বা দু হাজার চারের সাতাশি থেকে দু হাজার চার অবধি তাদের জন্য এক নিয়ম, আর দু হাজার চারের পর থেকে তাদের জন্য আরেক নিয়ম আছে। আমি একটা ভিডিওতে ডিটেলসগুলো কী কী ডকুমেন্টস লাগবে অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো। আর এখন আমাদের রাজ্যে এখনও চালু হয়নি, সারা ভারতবর্ষ জুড়েই নির্বাচন কমিশন এটা ঘোষণা করেছেন যখন, সারা ভারতবর্ষ জুড়েই কিন্তু এটা চালু হবে। রিসেন্ট যেটা আমি এই যে এই মুহূর্তে যে ভিডিওটা করছি এখন বিহার রাজ্যে চালু হয়েছে, আমাদের পশ্চিমবাংলায়ও চালু হবে নিশ্চয়ই, ধীরে ধীরে সমস্ত প্রতিটা রাজ্যেই চালু হবে। তো আমাদের এই নিয়মটা জেনে রাখা জরুরি সবার, যে কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো জোগাড় করে অবশ্যই সবাইকেই রাখতে হবে। আঠারো বছর জানেন, আঠারো বছর না হলে ভোটার কার্ড হয় না। তো আঠারো বছর উনিশশো সাতাশি সাল আছে, তার এক সাত উনিশশো সাতাশি যাদের জন্ম, তার আগের মূলত লাগবে যাদের ডকুমেন্টসগুলো, সেগুলো হচ্ছে নিজের এক সাত উনিশশো সাতাশির আগে যাদের জন্ম তাদের তাদের জন্ম জন্ম তারিখ এবং স্থান কাল এগুলা প্রমাণ করার জন্য একটা উল্লেখিত ডকুমেন্টস যে কোনো একটা লাগবে। আর আর এক সাত দু হাজার সাতাশির পর থেকে যাদের দু হাজার চার চার অবধি সেই সময়কালীন জন্ম হয়েছে তাদের নিজের ওই জন্ম জন্ম সার্টিফিকেটে যে স্থান কাল পাত্র এইগুলো প্রমাণ করার জন্য, জন্ম ডেট অফ বার্থ প্রমাণ করার জন্য তথ্য প্রমাণপত্র লাগবে। সেই সঙ্গে বাবা মায়ের, বাবা অথবা মায়ের তাদের জন্ম তারিখটা প্রমাণ করার জন্য বা স্থান প্রমাণ করার জন্য একটা তথ্য লাগবে, যেটা বলে দেবো আমি একটা নেক্সট ভিডিওতে, এটা তো বড় হয়ে যাচ্ছে। আর পরবর্তী যে পয়েন্টগুলো আরও একটা আছে, সাল দুই বারো দু হাজার চারের পর যাদের জন্ম হয়েছে তাদের কিন্তু অনেকগুলো জিনিস লাগবে তথ্য প্রমাণ। এই সংক্রান্ত আমি একটা ভিডিও আনবো, পরের ভিডিওতে অবশ্যই জানবেন। অর্ধেকটা রয়ে গেলে অবশ্যই পরের ভিডিওতে চোখ রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেহেতু। সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে কিন্তু আমি আনছি আপনাদের কাছে এই ধরনের তথ্য তুলে আনার জন্য চেষ্টা করব, যেটা জানি আপনাদের কাছে শেয়ার করার জন্য। ভালো থাকবেন সবাই।